Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারতের মানচিত্রে চিকেন নেকটা কি, আর এই মুরগির গলা নিয়ে এত সরগোল কেন, কেন অত চর্চা, সেটা বোঝার জন্য আগে জানতে হবে এই এলাকা সম্পর্কে। রাজনৈতিক ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ এই সংযোগস্থল। পশ্চিমবঙ্গের উত্তরের একটা সরু ভূখণ্ড যা ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বের রাজ্যগুলির সাথে যুক্ত রেখেছে। এই পথটি পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরের পাশ দিয়ে গিয়েছে বলে এর আর এক নাম শিলিগুড়ি করিডর। চিকেন নেক্স বাংলার মাটি হলেও এই ভূখণ্ডটি নির্ভর করছে ভারতের আটটি উত্তর পূর্ব রাজ্যের সঙ্গে সংযোগ রক্ষা। ফলত আপনাদের বুঝতে হবে যে বাংলার এই ভূখণ্ড কেবল ভৌগোলিকভাবে নয়, জাতীয় নিরাপত্তা ও কূটনৈতিক ক্ষেত্রেও এক অপরিহার্য ভূমিকা পালন করে। আর তাই এই এলাকায় বারবার মোতায়েন করতে হয় কেন্দ্রীয় সেনা। অনুপ্রবেশ রুখতে এলাকায় অতি তৎপর হতে হয় বিএসএফকেও। চিকেন নেক্স কি? শিলিগুড়ি করিডোর দেশের মূল ভূখণ্ডের সঙ্গে অরুণাচল প্রদেশ, অসম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম ও ত্রিপুরা এই আটটি উত্তর পূর্ব রাজ্যকে সংযুক্ত রাখে। ভৌগোলিকভাবে এই অঞ্চলটি এতটাই সরু যে একটি স্থানে এর প্রস্থ মাত্র বাইশ কিলোমিটার। আর এই সরু গঠনই একে চিকেনস নেক নামে পরিচিতি দিয়েছে। শিলিগুড়ি করিডোর পশ্চিমবঙ্গের উত্তরের অংশে দার্জিলিং ও জলপাইগুড়ি জেলার আশেপাশে অবস্থিত। এটি হিমালয়ের পাদদেশে বিস্তৃত একটা এলাকা। প্রায় ষাট কিলোমিটার লম্বা ও একুশ কিলোমিটার চওড়া এই করিডোর একদিকে ভারতকে বাংলাদেশ ও নেপালের সঙ্গে সীমান্ত ভাগাভাগি করতে সাহায্য করে, অন্যদিকে এটি চীন ও ভুটানের সঙ্গে ভৌগোলিকভাবে কাছাকাছি। কেন এতটা সংবেদনশীল এই চিকেন নেক্স বা গলা? এই অঞ্চল ভারতের জন্য অত্যন্ত সংবেদনশীল। দেখুন, যদি কোনোভাবে এই করিডোর অবরুদ্ধ হয়ে যায় তবে দেশের মূল ভূখণ্ড ও উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। তাছাড়া এই অঞ্চলের পাশে রয়েছে চীনের তিব্বতের চুম্বি ভ্যালি, সিকিম ও ভুটানের ডোকলাম টাই জংশন। সেনা ও যোগাযোগ ব্যবস্থা গুরুত্ব। এই করিডোরের মধ্যে দিয়ে গুরুত্বপূর্ণ জাতীয় সড়ক ও রেলপথ উত্তর পূর্বাঞ্চলকে বাকি ভারতের সাথে যুক্ত করে। ভারতীয় সেনার ক্ষেত্রেও এটি বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ ইন্ডিয়ান আর্মির সরবরাহ ও জওয়ানদের বা জওয়ান মোতায়েনের জন্য এই রাস্তাটাই ভরসা। বিকল্প ব্যবস্থা কি? শিলিগুড়ি করিডোরের বিকল্প ব্যবস্থা কি রয়েছে? ভারত সরকার ইতিমধ্যে বিকল্প পথ তৈরির উপর কাজ শুরু করে দিয়েছেন। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল সঞ্জয় কুলকার্নি জানিয়েছেন যে শিলিগুড়ি করিডোর সংবেদনশীল হলেও কোনো বিপদের আশঙ্কা নেই এই মুহূর্তে। বিকল্প হিসাবে ভাবা হচ্ছে কালাদান মাল্টিমোডাল ট্রানজিট প্রজেক্ট নিয়ে। এই প্রকল্পের মাধ্যমে কলকাতা বন্দর থেকে মায়ানমারের সিত্তে বন্দর হয়ে কালদান নদী পেরিয়ে সড়কপথে মিজোরাম পর্যন্ত যাওয়া যাবে। ফলত এই করিডোরে জল, নদী ও সড়ক সব ধরনের যোগাযোগ ব্যবস্থা খুলে যাবে। বিপদ কোথায়? সমস্যা যে একেবারেই নেই এমনটা নয়। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর থেকে ঢাকা ক্রমেই পাকিস্তান ও চীনের দিকে দোস্তির হাত বাড়িয়ে দিয়েছে। ভারতের বিরুদ্ধে বারবারই মুখ খুলছেন বাংলাদেশের অন্তর্বর্তী।
অন্তর্বর্তীকালীন প্রধান মোহাম্মদ ইউনূস। এমতো অবস্থায় চিকেন নেকে তিনটি মিলিটারি বেস গঠন করে বাংলাদেশকে ভারত কূটনৈতিক হুঁশিয়ারি দিতে প্রস্তুত। উত্তর দিনাজপুরের চোপড়ায় তৈরি হচ্ছে বেস, যেখানে প্যারা স্পেশাল ফোর্স, গোয়েন্দা ইউনিট ও আরডিএফ বাহিনী মোতায়েন করেছে সেনা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।